আসসালামু আলাইকুম, BRAIN BOX COACHING Center পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের ব্যবহারিক জ্যামিতি থেকে সম্পাদ্য ১ নং কিভাবে খুব সহজে করা যায় সেটা আমরা আঁকিয়ে দেখাবো। তো এটা আঁকানোর জন্য আমাদের দরকার একটি পেন্সিল, একটা স্কেল এবং পেন্সিল কম্পাস, আর সাথে রাবার। রাবারটা প্রয়োজন হতে পারে, না হতে পারে, তবে দরকারি জিনিস। আর এইগুলো যদি হয় তাহলে আমরা সুন্দর মতো সম্পাদ্য ১ আমরা আঁকতে পারবো। এখন সম্পাদ্য ১ আঁকতে গেলে আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হলো একটি ভূমি, একটি ত্রিভুজের ভূমি। তাহলে প্রথমে যদি আমরা একটি ত্রিভুজের ভূমি নেই, যেমন আমরা একটি ত্রিভুজের ভূমিকে আমরা ৫ সেন্টিমিটার নিলাম, একটা ত্রিভুজের ভূমি ৫ সেন্টিমিটার। এরপর অপর যে দুইটা বাহু, আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু থাকে, একটি বাহু দেওয়া আছে এবং এই প্রশ্নের মধ্যে একটি হিন্টস দেওয়া হলো যে পরবর্তী দুইটা বাহুর সমষ্টি দেওয়া আছে, ধরি আমরা ৭ সেন্টিমিটার, ৭ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে ত্রিভুজের ভূমিটাকে ধরলাম আমরা এ এবং দুইটি বাহুর সমষ্টিকে ধরলাম আমরা এস, এবং ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটি কোণ। তো আমরা কোণটা আনুমানিক একটা ৬০ ডিগ্রি ধরে নেব। তাহলে এটা আঁকানোটা কিভাবে সহজ, দেখুন চাঁদা ছাড়া আমরা ৬০ ডিগ্রি কোণ আঁকাবো। তো যে কোনো পরিমাপ, পেন্সিল কম্পাসের যে কোনো পরিমাপে একটি কোণ আঁকালে দেখেন একটা বৃত্তচাপ আঁকাই। এখন এভাবে আবার সেম এই পাশে ধরে যদি আমরা বৃত্তচাপটা আঁকি তাহলে এটাই হলো ৬০ ডিগ্রি একটি কোণ। এই ৬০ ডিগ্রি কোণ আঁকানোর জন্য আপনার কোনো চাঁদা ব্যবহার করা লাগবে না। এই যে হয়ে গেল আমার ৬০ ডিগ্রি কোণ। তাহলে আমরা এই সম্পাদ্য ১ আঁকতে গেলে কি লাগবে? প্রথমত লাগবে একটি ত্রিভুজের ভূমি, যেটাকে আমরা এ ধরছি, এবং অপর যে দুইটা বাহুর সমষ্টি দেওয়া আছে এস, এবং একটি কোণ, কোণ এক্স 60 ডিগ্রি যেটা। আচ্ছা, তাহলে আমরা এখন কিভাবে আঁকাবো? তাহলে প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নেব, যে কোনো একটা রশ্মি বিই, রশ্মিটার নাম দিলাম বিই। এখন বি কে মধ্যে রেখাংশের মধ্যে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা যে ভূমিটা ছিলাম, জানি তো ভূমি হয় নিচে, তাহলে সেম জিনিসটা আমরা এখানে রাইখা বিসি অংশ কেটে নিব, নাম দেব সি। এরপরে এই বিসি রেখাংশের বি বিন্দুতে আমরা একটি কোণ আঁকাবো, এই যে কোণ এক্স এর সমান করে, কোণ এক্স এর সমান করে, যেহেতু এটা 60 ডিগ্রি তাহলে এই পাশে নিলে সেম, এই মানটা এবার সেমই হয়, তাহলে আর আমাদের কোনো ভেজাল নেই। তাহলে কোনটার নাম আমরা কি দিব? কোনটার নাম দিব আমরা FBC, FBC এই কোণটা, ঠিক আছে, কোণ মাঝখানে হয় FBC। এখন এই FBC এর মধ্যে আমরা যে সমষ্টিটা আছে, দুইটা বাহুর সমষ্টি নিচ্ছিলাম, সেই ব্যাসার্ধ নিয়ে আমরা আবার কেটে নিব। এই BF রেখাংশের মধ্যে S এর সমান ব্যাসার্ধ নিয়ে BD অংশ কেটে নেই। আবার বলি, BF রেখাংশে S এর সমান ব্যাসার্ধ নিয়ে BD অংশ কেটে নেই। এখন এই সি আর ডি যোগ করব, সি আর ডি যোগ করলাম, বাস এখানে আমরা একটা ত্রিভুজ পেয়ে গেলাম। কিন্তু এটা আসলে 100% এখনো হয় নাই, কারণ আমরা নিয়েছি এস, দুইটা সমষ্টি নিয়েছিলাম, এই দুইটা সমষ্টি দিয়ে তো আর হবে না, আমাদের ত্রিভুজ বাহু লাগবে। তাহলে আমরা কি করব এখন, এই লাস্ট ধাপটা, এখানে যে কোনো মাপের একটা কোণ আঁকাবো আমরা। এখানে যে কোণ উৎপন্নটা হয়েছে এই কোণটা নিয়ে BDC, এই যে কোণটা, এই BDC কে আমরা এখানে নিয়ে আমরা আঁকাবো BCG, BCG একটা কোণ। অর্থাৎ যে মাপটা আমরা নিয়েছি এখানে, এই মাপটা আবার এখানে বসাবো, বসিয়ে এরকম একটা বৃত্তচাপ নেব। নেওয়ার পরে এই যে এই পাশের যে মাপটা, এই যে এই মাপটা সুন্দর মতো এভাবে এখানে নিয়ে এই পাশে বিডি রেখাংশের পাশে আবার কাটবো। তাহলে এই যে এই মতো সুন্দর মতো হয়ে গেল আমাদের। এখন আমরা এই বরাবর যোগ করব। এটাকে দিয়ে দিলাম আমরা জি। তাহলে এই যে রেখাংশটা, সিজি রেখাংশটা বিডির এ বিন্দুতে ছেদ করছে, এ বিন্দুতে ছেদ করছে। তাহলে আমরা এখানে সুন্দর মতো পেয়ে গেলাম যে ত্রিভুজ ABC। তাহলে এই যে ত্রিভুজটা পেয়ে গেলাম ত্রিভুজ ABC, এটা আমার ত্রিভুজ হয়ে গেল। তাহলে কিভাবে আঁকাইলাম আপনারা খুব মনোযোগ সহকারে দেখছেন। এখন এই ব্যাপারটা আপনারা যদি এক নাম্বারটা শিখতে পারেন তাহলে দুই নাম্বারটাও খুব সহজেই পারা যাবে। যে ভিডিওটা আমি কালকে দিব, তো আপনারা সবাই যারা যারা শিখতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ধীরে সুস্থে দেখে আমি যেভাবে যেভাবে করলাম সেভাবে চেষ্টা করবেন। আর যদি কেউ বুঝতে সমস্যা হয় একান্ত, তাহলে তারা আমাকে ইনবক্সে বলতে পারবেন।
ধন্যবাদ সবাইকে।